ঢাকা শহরে বড় বড় সেমিনার হয় না, বড় বড় সব জ্ঞানী লোকজন বসে, সেখানে বলেছিলাম নিয়ম করা উচিত, যেই এলাকার এমপি সেই এলাকায় চিকিৎসা নিতে হবে। আপনারা একমত? আমি যদি এমপি হই ব্রাহ্মণবাড়িয়ার বাইরে গিয়ে আমি চিকিৎসা নিতে পারবো না। আমার পরিবারের সদস্যকে সরকারি স্কুলে পড়াইতে হবে। আমাদের অতীতে বড় বড় মন্ত্রী এমপিদের আমরা কি দেখেছি? তাদের চিকিৎসা হয় সিঙ্গাপুরে, ব্যাংককে, লন্ডনে, আমেরিকায়, পারে না তো অন্য আরেকটা গ্রহে চলে যায়। ঠিক কি ঠিক না? আমার এলাকায় আমি নির্বাচিত হলে এটা আমি করব না, হইতেও আমি দিব না। একজন এমপি যখন লোকাল স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেবে, তখন ডাক্তার বাধ্য হবে ভালোভাবে চিকিৎসা করতে, প্রশাসন বাধ্য হবে ওষুধগুলো যাতে বিনামূল্যে সরকারি খরচে স্বাস্থ্য কমপ্লেক্স গুলোতে যায় সেই ব্যবস্থা করতে। ঠিক কি ঠিক না? সুতরাং আপনাদের ভোটে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যদি আমি নির্বাচিত হতে পারি, এই এলাকাতে ব্রাহ্মণবাড়িয়াতেই আমার চিকিৎসা হবে। এবং পরিবর্তন শুরু হয় ঘর থেকে। বলা হয় নিজের বাড়ির থেকেই পরিবর্তনটা শুরু করতে হয়। যেই কথা আমি এতদিন বলে আসছি, সেই কাজ যদি আমি নিজের ঘর থেকে শুরু করতে না পারি, তাহলে আমি আর কোনোদিনও সেই কাজ বাস্তবায়ন করতে পারবো না। আমার প্রিয় ভাইরা, আপনারা অনেক কষ্ট করে, জায়গাটা ছোট হয়ে গেছে আপনাদের জন্য, আমি বুঝতেছি আপনারা দোকানে দোকানে ঢুকে গেছেন আমাদের বক্তব্য শোনার জন্য, আমাদের নেতাদের বক্তব্য শোনার জন্য, আমাদেরকে এক নজর দেখবার জন্য। আপনাদের এই ভালোবাসার ঋণ আমাকে সারা জীবন শোধ করতে হবে। প্রিয় ভাইরা আমার, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, আমি আমার বক্তব্য আর বাড়াবো না। শুধু একটা কথা বলি, ঐক্যের কোনো বিকল্প নাই। বিএনপি সতেরো বছর অনেক নির্যাতন সহ্য করেছে। জনাব তারেক রহমান তার প্রতিটা বক্তৃতায় এখনো বলেন, ষড়যন্ত্র থেমে নাই, ষড়যন্ত্রকারীরাও থেমে নাই। সুতরাং তাদেরকে প্রতিহত করতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, একসাথে লড়াই করতে হবে এবং ইনশাল্লাহ আগামী নির্বাচন যাতে নিরপেক্ষ, সুষ্ঠু এবং মানুষের অংশগ্রহণমূলক হয় সেইটা নিশ্চিত করবার দায়িত্ব আমাদের হবে ইনশাল্লাহ। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রাজনীতির কাজে, দলের কাজে আমাকে যেতে হয়, আমি গিয়েছি। আমি কোন এলাকায় এই দুই উপজেলার মতন খারাপ রাস্তাঘাট, খারাপ যোগাযোগ ব্যবস্থা, খারাপ সড়ক অবস্থা, ব্রিজের অবস্থা আমি কোথাও দেখি নাই। সুতরাং আগামীতে যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়ে আসতে পারি, এই এলাকার রাস্তাঘাটের আমি বৈপ্লবিক পরিবর্তন করব ইনশাআল্লাহ। সরাইল এবং আশুগঞ্জ গ্যাসের ঘাঁটি, কিন্তু আমাদের ঘরে কোনো গ্যাস নাই। এইটা আবার কেমন নিয়ম? আমার এখান থেকে গ্যাস সারা বাংলাদেশে যায়, তাহলে আমার ঘরে গ্যাস কোথায়? ইনশাআল্লাহ আমি ওয়াদা দিচ্ছি আমার মা বোনদেরকে, আমার আপনাদের ভোটে যদি আমরা নির্বাচিত, আমি নির্বাচিত হয়ে আসি, এই এলাকায় গ্যাস সংযোগ দেয়া হবে ইনশাআল্লাহ। ঘরে ঘরে চাকরি দেওয়ার মতো মিথ্যা ওয়াদা আমি করব না। তবে আমার যুবক ভাই, তরুণ ভাইদেরকে আমি প্রশিক্ষণের ব্যবস্থা করব সরকারিভাবে, যাতে তারা ঘরে বসে নিজের ছোট ব্যবসা থেকে নিজের পরিবারকে পরিচালনা করার মতো যথেষ্ট আয় রোজগার নিজেই।
বিদেশে কর্মসংস্থানের পথ সৃষ্টি করে দিয়েছেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সকল ধর্ম, বর্ণ এবং নৃগোষ্ঠীর সকল মানুষকে বাংলাদেশি এই একটা পরিচয় পরিচিত পরিচয় লাভ করে দিয়েছেন। জাতীয়তাবাদের দর্শন আমাদের মধ্যে দিয়েছেন। এই ক্ষণজন্মা পুরুষ দীর্ঘ মাত্র সাড়ে তিন বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই রাষ্ট্রকে স্বয়ং সম্পূর্ণ হিসেবে গড়ে তুলেছেন। বিশ্বের দরবারে বাংলাদেশ নামক দেশটি বিশ্বের দরবারে সম্মানের সাথে পরিচিতি লাভ করে দিয়েছিলেন আমাদের নেতা। তাই তো দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা যারা বাংলাদেশ থেকে তাদের স্বার্থ রক্ষা করতে পারে নাই, লুটে পড়ে খেতে পারে নাই, যখন গণমানুষ বাংলাদেশ জনগণই হচ্ছে রাষ্ট্রের মালিক, যখন এরা বুঝতে পেরেছে, তখন এই সকল ষড়যন্ত্রকারীরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা, জনগণের অধিকারকে চিরতরে গণতান্ত্রিক ধারাকে হত্যা করতে চেয়েছিল। ভাইরা, তারা জাতীয়তাবাদের নেতাকে হত্যা করে জাতীয়তাবাদের রাজনীতিকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্র সফল হয় নাই। আমাদের নেতা শাহাদাত বরণের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মাটিতে গৃহিণী থেকে রাজপথে নেমে আসে গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য। তিনি দীর্ঘ বছর সংগ্রাম করেছেন, জাতীয়তাবাদের নেতৃত্ব দিয়েছেন, তার আপোষহীন সংগ্রামের পর আবার বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়, সংসদীয় গণতন্ত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে পুনরায় প্রবর্তিত হয়। ভাইরা, ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রকে মোকাবেলা করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার আপোষহীন সংগ্রামের মাধ্যমে। তাহলে কি দাঁড়িয়েছে? যখন বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে স্বৈরাচার, ফ্যাসিবাদ, ষড়যন্ত্রকারী, সেটা দেশে হোক দেশের বাইরের ষড়যন্ত্রকারী, যখনই কোনো দানা বেঁধেছে তখন জাতীয়তাবাদের দলের হাত দিয়ে সেই গণতন্ত্রকে মুক্ত করা হয়েছে, গণতন্ত্রের ধারাকে ত্বরান্বিত করা হয়েছে। দীর্ঘ সতেরো বছর যাবৎ আপনি ভোট দিতে পারেন নাই, আপনার ভোটের অধিকারকে হরণ করে শেখ হাসিনা তার বাপের মতো বাপ বাকশাল কায়েম করার পায়তারায় ছিল, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছেন দেশনায়ক জনাব তারেক রহমান। তার দূরদর্শী রাজনৈতিক বিচক্ষণতার মাধ্যমে সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং জনগণকে সাথে নিয়ে ছাত্র জনতার এই গণ অভ্যর্থনাকে তিনি সকলভাবে সফলভাবে তিনি বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন। ভাই, এ বিজয় বাংলাদেশের জনগণের, এ বিজয় আপামর গণতান্ত্রিকামী সকল রাজনৈতিক দলের, এ বিজয় বাংলাদেশের মুক্তিকামী সকল গণতান্ত্রিকামী জনতার। তার নেতৃত্ব দিয়েছেন জনাব তারেক রহমান। এটাই হচ্ছে আমাদের আদর্শ। এই আদর্শকে ধারণ।